এসছি আমাদের মাদের বাড়িতে, আর মাদের হয়েছিল গাছে দুটো কাঁঠাল, তো কাঁঠাল দুটো পচে গেছে। আমার মা কিন্তু তাও ছাড়বে না, তার থেকে ক বার করার চেষ্টা করছে, চেষ্টা করছে যে কি করে খাওয়া যায়। এই দেখো পচা কাঁঠালটাকে ভেঙে ফেলেছে, আর ভেঙে ফেলে চেষ্টা করছে কিভাবে খাওয়া যাবে। আর আমার মেয়ে দেখো, আমার মেয়ে সবসময় খেলতে ব্যস্ত। ও হচ্ছে কি করছে, সে কাঁঠালের জলগুলো নিয়ে এসছে, সেই জলগুলো দিয়ে খালি স্নান করছে। তো চলো দেখাই তোমাদের কাঁঠালটাকে। টোটালি কাঁঠাল দুটো কাঁঠাল, তার মধ্যে একটা এটা ভাঙা হয়েছে, তো এটা পুরো একদম পচা, একেবারে পচা বলা যায়। শুধু মানে কিছুটা ক না গেছে, এই যে দেখতে পাচ্ছ এই বাটিতে কিছুটা ক না গেছে। আর হচ্ছে এখানটায় সেই ইয়ে ছিল, কাঁঠালের দানা কটা ছিল, সেই দানা কটাই যা না গেছে, বাদ বাকি সবই নষ্ট। আর এদিকে দেখো দুটো, একটা হনু বেড়াল আর একটা হচ্ছে ছুঁচু বেড়াল, দুজনে নাচানাচি করছে, মানে কেউ কাউকে ছাড়বে না আর কি। কি হচ্ছে ওরাই জানে। ওটা কি খেলা মা? ওরে বাবা, পুরো ভিজে স্নান করে নিয়েছে, জামা গোটা স্নান হয়ে গেছে।
এই দেখো,
ছেড়ে দাও, ছেড়ে দাও মানা, বাজে পচা মেয়ে স্নান করেছে। এই রে, একদম দেবে না। ইস, কি করছে দেখো। তুমি জল মেখেছো কেন?
না না না
না কি জল মেখেছো কেন তুমি?
না
এ বাবা, এ কি দুষ্টু। এই ঠাস ঠাস করে চড় মারবো, ঠাস ঠাস।
করে নেবো, করে নেবো তো,
কি হয়েছে? এরকম ঠাস ঠাস করে চড় মারবো, ঠাস।
করে নেবো তো, আমাকে নিতে হবে না।
ও কি বলছে? এই এই এদিকে দেখাও, এই যে, এই যে শোনো,
মেখেছি।
কি সব বলছে।